হ্যাঁ বোন ক, কি কস তুই এসএসসি পরীক্ষা পাশ করছস? আরে বোন তুই কি কস, আমি খুশি হই না মানে? আমি যে কতটা খুশি হয়েছি তোর বুঝাইতাম না। স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কি খুশি হয়েছো? আরে আরে সালাম কি আর?
স্যার জানেন আমার বোন এসএসসি পরীক্ষা দিছে, আজকে রেজাল্ট দিছে, পাশ করছে, এ প্লাস পাইছে।
তা খুব খুশির খবর।
জি স্যার। বোন ওই আমার স্যার আইছে, আমি তোর পরে কথা বলবো, অন রাখ। স্যার আমাদের ছোট ম্যাডাম না এসএসসি পরীক্ষা দিছে, ম্যাডামের রেজাল্ট কি?
আমি তো অফিসে ছিলাম, আমি উপরে যাইতেছি, উপরে গেলে বলতে পারবো।
আচ্ছা ঠিক আছে স্যার, আমরা জানেন স্যার।
আচ্ছা আচ্ছা
আমার বোনের জন্য দোয়া করেন।
আচ্ছা।
আসসালামু আলাইকুম স্যার। আমার অনেক আশা ছিল, স্বপ্ন ছিল আমার বোন এসএসসি পরীক্ষা পাশ করব। আল্লাহ আমার স্বপ্ন পূরণ করছে। আল্লাহ আল্লাহ তুমি আমার বোনের ভবিষ্যৎটা ভালো করে দিও আল্লাহ।
কিরে মা, তোর এসএসসি পরীক্ষার রেজাল্ট কি? পাস করছস? কথা বল মা,
মা
বল মা।
আমি ফেল করছি।
কি কি করছ তুই এগুলো? ফেল করছস মানে?
হ মা, আমি ফেল করছি।
কি তুই ফেল করছস? একবার ভেবে দেখছস তোর বাবা এই কথা শুনলে কি করবে? তোকে আমাকে এ বাড়ি থেকে বের করে দিবে।
না, আমি কি ইচ্ছা করে ফেল করছি? অনেক মানুষই তো ফেল করছে, এমন করতেছো কিসের জন্যে?
এরকম করতেছে কি লাগা? আজকে তোমার বাবা আসলে কি কি আমার বাজায় দেখো।
কি হয়েছে? কি রে মা, তুই আইসস? তুই পরীক্ষা পাশ করছস? তোর রেজাল্ট কি? হ্যাঁ, এ প্লাস পাইছস? কথা কস না কে?
কথা বলবে কিভাবে? তোমার মেয়ে ফেল করছে।
কি?
হ্যাঁ ফেল করছে।
এই তোর মা কি কয়? কথা কস না কে লিগা? ফেল করছস তুই?
আব্বা আমি ফেল করছি।
তুই ফেল করছস? হায় রে হায়, আমার মানুষের সব শেষ রে। হ্যাঁ কি রে, তোর যে লাখ লাখ টাকা মাসে খরচা করি এত বড় স্কুলে পড়াইতাছি, তুই ফেল করছস? ওঠ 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 থাকলি যা। হ্যাঁ ফেল করছস তুই? হ্যাঁ
আব্বা আমি কি করবো, আমি তো চেষ্টা করছি।
এই তুই কি চেষ্টা করছস? তুই যে ঠিক চেষ্টা করতি পাস করতি। আমার বাড়ি দাঁড়ানোর বইনে গ্রামে থাইকা পাস করছে, এ প্লাস পাইছে, আর তুমি শহরে থাইকা তোর যে লাখ লাখ টাকা ব্যয় করি দামি স্কুলে পড়াই, আর তুই ফেল করছস? আমার মায়ের কি কমু, তোরও দোষ আছে। এই মায়ের পড়ার লেগে মাসে রেখে দিছি, মাসে আট হাজার টাকা বেতন দিই, আমার মায়ের ঠিক মতো পড়ে কি পড়ে না একটু খবর রাখবি না তুই?
তুমি আমার দোষ কেন দিতেছ? তোমার মাইয়া লেখাপড়া বাদ দিয়া স্যারের সাথে খুচুর খুচুর করে, পাস করবো কিভাবে?
এই স্যার রাখছি আমার বাসা মায়ের পড়ার লেগা, আমার মায়ের যে সারা প্রেম করে খুচুর খুচুর করে, তুই বাড়িতে থেকে কি করস? এলাকার মানুষ যদি জানে আমার মায়ে ফেল করছে আর আমার বাড়ি দারোয়ানের বোন পাস করছে, আমার মানিজ্য থাকবো? এমন মায়ের বাড়িতে রাখতাম না। এই বাইরে আমার বাড়িতে, বাইরে
কই যাবো আমি?
জাহান্নাম চৌরাস্তা যাবি, আমি জানি কই যাবি, বাইরে।
না আব্বু এগুলো কি কইতেছে?
তোর বাবা তো ঠিকই বলতেছে, তুমি লেখাপড়া বাদ দিয়া তুমি করবে স্যারের সাথে প্রেম।
আব্বু আমার এই একটা বছর সুযোগ দাও, আমি ভালোভাবে পড়ালেখা কইরা সামনে বছর পাশ কইরা ভালো রেজাল্ট করে তোমারে দেখাই দিমু।
একটা বার কি একটা বছর কি একদিনও তোর সময় দিতাম না। এই তোর মায়ের আল্লাহ জাল্লা রিক্সাওয়ালা যা পাস এটা এনে বিয়ে দিয়ে দে, তোর মায়ের আমার বাড়িতে একদিনও রাখতাম না। কামটা করছে কি? হ্যাঁ, আমার মায়ে ফেল করে আর অথচ আমার বাড়ির দারোয়ান দারোয়ানের বইনে পাস করে, আমার তো বেতন নাই পনেরো হাজার টাকা, সেই টাকাতে বইনে লেখাপড়া করাইতেছে, আর আমার মায়ের পিছনে লাখ লাখ টাকা খরচ করি, এত আরাম এসে আছে, আমার মায়ে বল ফেল করছে। এই কথা মায়ের লেখাপড়া জানবো আমার মান ইজ্জত কিচ্ছু থাকবো না।
শোনো, এত রাগারাগি কইরো না, একটু শান্ত হও।
আমি শান্ত হইতে পারতাম না, যে কাম তোর মায়ে করছে শান্ত আর কাজ করে নাই। এই মাস্টারের ফোন দে, ওই ফোন দে, বাইতে আইতে কয়া, আমি ওকে জিজ্ঞামু যে আমার মায়ের তুই কি পড়াইছস? কিরে ফোন দে।
স্যারের নাম্বার আমার কাছে নেই।
ওইটা তো থাকবো না, আমি ফোন দিতাছি।
আব্বু স্যারের ফোন দিও না।
থাবড়া দাঁত ফালাই দিবি, একদম চুপ থাকবি, তুই আমার আব্বুকে ডাক দিবি না। আসসালামু আলাইকুম স্যার, কই আছেন? সুখবর, আমার মায়ে তো পাস করছে, প্লাস পাইছে, আপনি তাদের আমার বাড়িতে আহেন, আপনি পুরস্কার দিব। হ্যাঁ আচ্ছা আহেন। আইতাছে তোর স্যার, ঠিক আমু যে তোরা কি পড়াইছে আর তুই কি পড়ছস।
শান্ত হও একটু।
হ্যাঁ চুপ, শান্ত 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 মু শান্ত মু শান্ত তোরে করুম আর তোর মায়েরে করুম। স্যার আপনি আইছেন?
আসবো না মানে আপনি ফোন দিয়ে জানাইছেন আর আমি আসবো না? আরে আমি খুব ভালো করেই জানতাম নেহা এ প্লাস পাবো, আরে যে পড়ান পড়াইছি ওরে আমি এ প্লাস না পাই যাবো কোনে? কি ব্যাপার, সবার এরকম মন খারাপ কেন? আপনাদের বাড়িতে থাকবো আনন্দ গান বাজনা করবেন, তা না করে মরা বাড়ির মতো চুপ করে আছেন কেন? কি হয়েছে
না আপনি আইবেন না, আপনার লইয়া নাচ মার কি গান গামু।
আঙ্কেল? আপনিও না খালি মস্করা করেন।
এই বেটা, এই বেটা, এতদিন আমার মায়ের কি পড়াইছস? হ্যাঁ কি পড়াইছস? প্রতি মাসে আট হাজার টাকা করে বেতন নিছস আমারতে, আট হাজার টাকা বেতন নিয়া কি পড়াইছস? আমার মায়ে ফেল করলো কি লিগা?
ফেল ফেল করবো মানে ও কেন ফেল করবো? আমি তো ওটা ঠিকঠাকই পড়াইছি। কি কন আপনি? এই নেহা, তোমার বাবা কি বলে?
ক কস না কি লিগা?
তুই কি পাইছস ক?
আমি ফেল করছি।
হায় হায় রে, মান সম্মান কিচ্ছু রাখলা না তুমি, ফেল করে হ্যাঁ হ্যাঁ আমার মান সম্মান শেষ করে দিলে। এরপরে তো আমি কোনো টিউশনই পাবো না যে আমার স্টুডেন্ট ফেল করছে। হায় হায় হায়, কি করলা তুমি এটা?
আমার মেয়ে ফেল করবো না তো কি করব? আমার মেয়েকে কি আপনি পড়াইছেন? বইয়ে বইয়ে তো আমার মেয়ের সাথে প্রেম করছেন।
আপনার মায়ে ফেল করছে তাতে আমি কি করবো? আপনার মেয়ের মাথায় হলো গোবর, হে ভালো করে পড়ে না, ভালো করে পরীক্ষা দিতে পারে না, এটা কি আমার দোষ?
আপনি আমার মাইয়ারে এমন পড়ানে পড়াইছেন, প্রেমের ক্লাসে এ প্লাস পাইছে, ও আমার মায়ের বিয়ে দিয়ে দিতে হইব।
আমি কত আনন্দ মনে নিয়ে আসছিলাম যে তুমি পাশ করছো, এই খুশিতে তোমার বাপে আমার পুরস্কার দেবো, তা না, এখানে এসে শুনি তুমি নাকি ফেল করছো।
আরে পুরস্কার তো আপনার আমি দিমু, হেলে তো আপনার ফোন দিয়ে আনাইছি,
হে কি কন, আপনার মেয়ে ফেল করছে তারপরে আপনি আমার পুরস্কার দিবেন?
এরপরও আমি পুরস্কার দিব।
তাইলে পুরস্কার যেহেতু দিবেন তাহলে দিয়ে দেন, আমার আবার তারা আছে, যাইতে হবো গা।
এই যে আপনার পুরস্কার, এই যে দিয়ে দিলাম আমার মায়েরে।
আপনি বলেন পুরস্কার দিবেন, আপনি আবার মায়ের দিয়ে দিতেছেন কি লিগা?
হ্যাঁ এই যে তো পুরস্কার আছে আপনার লেগা। আমার মায়ের হলে আমার বাড়িতে বাইরন চালান ক্লিয়ার ধরেন যান বাইরন।
এটা কোনো কথা নাকি? আপনার মায়ের নিয়ে আমি বাইরে মানে আপনার মায়ের নিয়ে আমি কই যাবো?
এই বেটা, তোর প্রতি মাসে আট হাজার টাকা বেতন দিয়ে রাখছি কি লিগা? আমার মায়ের পড়ান লেগা। আর আমার মায়ের তুই এমন পড়ানি পড়াইছস, প্রেমের ক্লাসে ডিগ্রি পাইছে। হ্যাঁ, আমার মায়ের যদি আমার বাড়িতে বাইর।
আচ্ছা আঙ্কেল, আমি একটা কথা কোনোভাবেই বুঝতেছি না, আপনার মেয়ে ফেল করছে আমাকে কেন দোষ দিতেছেন? আপনার মেয়ে ফেল করছে আপনি বিয়া দিয়ে দিবেন, কোনো রিক্সা আলা ভ্যানালা দেখে বিয়ে দিয়ে দেন, আমার কাঁধে ঝুলানোর কেন চেষ্টা করতেছেন আমি বুঝতেছি না।
কি কইলেন আপনি? রিক্সাওয়ালার কাছে বিয়ে দিমার মায়ের? হ্যাঁ, রিক্সাওয়ালারও অনসত্র হয়ে গেছে গা। এসএসসি পরীক্ষা যারা ফেল করে ওকে রিক্সাওয়ালা বিয়ে করতে চায় না।
স্যার, আপনি আমার মায়ের যে পড়ান পড়াইছেন, আমার মেয়ে ওই পড়াই পড়ছে। যদি ভালো চান আমার মেয়েকে নিয়ে বের হয়ে যান।
তাও তো আল্লাহ বাঁচাইছে, আমার বাপে আমার কোনো রিক্সাওয়ালার কাছে বিয়ে দেয়নি। স্যার চলে যাই।
চলেন যাই মানে কই যাবো তোমার সাথে আমি?
কেন আপনাদের বাড়িতে আমরা বিয়ে করব?
বিয়ে করবো মানে কি বলো তুমি এগুলা?
কেন বুঝতেছেন না? আপনি না আমার পড়ার টেবিলে কইছেন যে আপনি আমার ভালোবাসেন, আমি আপনাকে কইলাম স্যার আমি যদি ফেল করি, আপনি না কইলেন যে ফেল করলেও আপনি আমার বিয়ে করবেন, তো চলেন।
চলো, যেহেতু কথা দিছি কথা তো রাখা লাগবেই।
ঠিক আছে আপু, তাহলে যাই গা, আম্মু যাই গা। হ্যাঁ।
হ্যাঁ যাও। তোমার মেয়েরে দিয়ে কোনো পড়ালেখা হবে না। স্যার ছেলে হিসেবে খুবই ভালো, ভালোই করছে।
এটা আমি জানি, আর জানি দেখে খিসখুস দিয়ে এটা পাঠাই দিলাম, বুঝছস না? যাক, বাইতে গিয়ে তো আগে উঠুক, তারপর দেখুন না।